এই জন্য প্রত্যেক আলেম ওলামা মুসলমানদের একতাবদ্ধ হতে হবে। আগামীর দেশ দেখতে চাই কোরআনের দেশ, বলেন ঠিক কিনা? আগামীর দেশ দেখতে চাই কালিমার দেশ, বলেন ঠিক কিনা? কে কে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আগামীর দেশ আমরা কোরআনের দেশ দেখতে চাই, ঠিক কিনা কন? হ্যাঁ, আপনারা আমরা চাই না যে কোরআন দিয়ে আমাদের দেশটা পরিচালিত হোক? চান তো? কে কে চান হাত তোলেন তো দেখি। তাকবীর দিচ্ছেন না তো? মারহাবা মারহাবা। আগামীর দেশ আমরা কোরআন দিয়ে পরিচালিত হোক, আমরা সবাই চাই, নাকি বলেন? চান তো আপনারা? হ্যাঁ, আচ্ছা। এরপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে মহব্বতের সাথে বলে, আউযু বিল্লাহি মিনাশ
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار. ذلك الفوز الكبير. إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد. فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ.
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। একটু মহাব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে উচ্চ আওয়াজে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী, কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেতে, তোমারই মতো নেতা পেতে পৃথিবী আকুল, হে রাসূল, হে রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি।
সুরত ইউসুফ বিদারি হিকমত লুকমান মা কাতে কুরআন বারি ইহদিলে সানে মা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله। খুলনা অঞ্চলের যশোর জেলার অভয়নগর উপজেলার কচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ অনুষ্ঠিত মরহুম আব্দুর রাজ্জাক মোল্লার রুহের মাগফিরাতের জন্য প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল 2025। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মাওলানা আব্দুল হালিম, ইমাম ও খতিব, শেখপাড়া জামে মসজিদ। আজকের মাহফিলের বরেণ্য মেহমান প্রভাষক সর্দার শফিকুল ইসলাম, শরীফুল ইসলাম, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর যশোর। আজকের মাহফিলের বিশেষ অতিথি মোহাম্মদ নুরুল ইসলাম বাবুল সাহেব, মঞ্চে উপস্থিত উলামায়ে কেরাম, ফদলা আইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আড়ালে বসে আছেন সম্মানিত মা ও বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনারই মতো আপনার কাতারেই রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। আজকে দেখেন, আমরা যে কিতাব পেয়েছি, এই কিতাব কি কোনো গ্রহণ, কোনো গোষ্ঠীভিত্তিক কিতাব? বলেন তো দেখি। গোষ্ঠীভিত্তিক কিতাব না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি কিতাব দিয়েছেন, যেটা মানব জাতির গাইড বুক হিসেবে। বলে সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। বলি আলহামদুলিল্লাহ। সবাই বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সকলে একযোগে বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া ইলাইহি তাওয়াক্কালতু। আমরা শুকর আদায় করে নিলাম যিনি ইজ্জাতুল জালাল, যিনি আমার আপনার স্রষ্টা, আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, পালনকর্তা, তিনি কে? আমরা আবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। কেমন করে সৃষ্টি করেছেন? ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমাকে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন কি বলেন তো? খলিফা হিসাবে প্রতিনিধিত্ব করার জন্য। কি করার জন্য? প্রতিনিধিত্ব করার জন্য। আমরা একমাত্র প্রতিনিধিত্ব করতে হবে কার বলেন তো? আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া কি কোনো বান্দার করা যাবে বলেন তো? আল্লাহ তাআলার আইন ছাড়া এই পৃথিবীতে যত তন্ত্র মন্ত্র, যত আইন আছে, ওই আইনকে বলবো আমরা মানব জাতীয় আইন। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ওই আইন আমরা মানতে চাই না। একমাত্র আইন মানতে হবে কার? কাউকে ভয় পাওয়া যাবে? কোন নেতাকে, কোন বাবাকে? একমাত্র কাউকে ভয় পাওয়া যাবে না। যে আল্লাহ তাআলাকে, আমার আল্লাহকে নিয়ে যারা মন্তব্য করবে, আমার রাসূলকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে, আমরা মুসলমানরা তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। জোরে বলুন ঠিক কিনা, ঠিক কিনা, ঠিক কিনা?